দর্শক, এই যে বিজ্ঞাপন আমি দেখছি, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং আমাকেও অনেকে পাঠিয়ে বলছেন যে দেখছেন জুনিয়র ডাক্তার রডের বিজ্ঞাপন দিচ্ছেন। তো আমি তো প্রথমে চিনতে পারিনি মানে কি বলা হচ্ছে, কে ইনি। তো ভালো করে দেখে বুঝলাম আর কি যে হ্যাঁ, এনাকে তো দেখেছি মুভমেন্টে। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি, এই এই ডাক্তার, জুনিয়র ডাক্তার। তো ওনারই বিজ্ঞাপন আর কি, যেটা সোশ্যাল মিডিয়াতে এসছে, রডের একটা বিজ্ঞাপন, সত্য স্টিল, দেশকা স্টিল বলে বাড়ির ছবি একটা, রডের আর কি একটা বিজ্ঞাপন। তো ইনার নাম হচ্ছে ডক্টর কিঞ্জল নন্দ, ডক্টর কিঞ্জল নন্দ। তো এখন এটা নিয়ে আর কি অনেকে বলছেন যে তাহলে কি ওই মুভমেন্ট করে কি বড় স্টার হয়ে গেলেন, যে একেবারে রডের বিজ্ঞাপন পেয়ে গেলেন, আর ওই স্টার হওয়ার জন্যেই কি এইরকম চলছিল? মানে আদতে সেটা সেই অর্থে মুভমেন্ট ছিল না, নিজেদেরকে হাইলাইট করে মানে ফোকাসে রাখারই কি একটা চেষ্টা হচ্ছিল? শুধুই মানে মুভমেন্ট, শুধুই জিবির মিটিং, শুধুই জিবির মিটিং হচ্ছে আর মিডিয়াতে বাইট হচ্ছে। তো এই এই যে মুভমেন্ট যেটা চলছিল, মানে সাধারণ মানুষ চাইছিলেন যে যেটা হচ্ছে এর একটা দ্রুত রেজাল্ট আসুক, কিন্তু মুভমেন্ট যেটা চলছিল ওই অনন্তকাল মুভমেন্ট চলার মতো, রেজাল্ট দেখতে পাচ্ছিলাম না। আর সত্যি আলটিমেটলি রেজাল্ট দেখতেও পাইনি। তো এখন দেখছি অনেকে বলছেন তাহলে কি ওই অনেক দিন ধরে চলে মানে ক্যামেরা ফোকাস টেনে, তাহলে কি ওই স্টার হওয়ার জন্যই এইসব চলছিল? একজন জুনিয়র ডাক্তার তিনি রডের বিজ্ঞাপন দিচ্ছেন। তো দেখছি দর্শক অনেকে বলছেন, কিন্তু আমি আপনাদেরকে একটু বলি, আমিও জানতাম না, পরে আর কি আমিও জানলাম যে উনি নাকি জুনিয়র ডাক্তারের ওই মুভমেন্টে থাকলেও বা জুনিয়র ডাক্তার হলেও উনি নাকি একজন অভিনেতা, উনি নাকি একজন অভিনেতা। তো সেই সব শুনে আমি আবার একটু আর কি মানে ভিডিও খুঁজলাম যে ওনার অভিনয়ের কোনো ভিডিও আছে কিনা। আমি তো যেহেতু অভিনয় অত দেখি না, তাই আমি বলতে পারবো না। তো আমি একটা ভিডিও দর্শক ওনার নাম দিয়ে সার্চ করলাম, তো করে আমি যেটা পেয়েছি সেটা আপনাদেরকে একটু দেখাতে পারি। একটা এই একটা মানে সিনেমার একটা মেয়ে, কি জানি কি সিনেমা না কি কিসের সিনেমা নাকি সিরিয়াল জানি না, শেষের দিকে নামটা উঠবে দেখবেন, রীতা ভরি সঙ্গে। এই যে এখানে দেখবেন তো একটা ছবি, এই যে এই যে মানে কিঞ্জল নন্দ ওর নামে আমি সার্চ করার পরে দেখলাম এই ছবিটাই, যে এই যে এই যে মুখের মিল, মিল আছে না, মুখের মিল, মানে অভিনয় করেন, অভিনেতা, উনি একজন অভিনেতাও। তো অভিনেতা অভিনয়টা ভালো বুঝবেন, সেটা তো ওনারা করবেনই। আর মুভমেন্ট যেটা চলছিল সেটাকেও কেউ কেউ অভিনয় নাটক বলে বলছিলেন, যে আদতে পেছনে অন্য কিছু ব্যাপার আছে বলছিলেন। তো সেসব নিয়ে তো প্রশ্ন রয়েছে, সে আর এখানে নতুন করে আর কি বলবো। কিন্তু যেটা ফলে এটাই বুঝলাম যে তার মানে আহ উনি ডক্টর কিঞ্জল নন্দ, তখন আমরা শুধু জানতাম যে উনি আরজিকরের স্টুডেন্ট ডাক্তার, তো এখন আবার এইসব দেখছি। মানে যেহেতু বিজ্ঞাপনটা সামনে এসছে যে রডের বিজ্ঞাপন দিচ্ছেন জুনিয়র ডাক্তার, মুখের মিলটা পেলাম এবং আপনারাও দেখছি ওনাকে বলছিলেন, একটু আর কি ব্যাকগ্রাউন্ড একটু ঘাঁটলাম যে কি ব্যাপার, রডের বিজ্ঞাপন কোত্থেকে পেয়ে গেলেন, বা যে আপনারা বলছিলেন না যে স্টার হওয়া হয়ে গেছেন মুভমেন্ট করে করে, তো এটা যেমন আপনারা বলছেন, কিন্তু উনি অভিনয় জগতেও আছেন, অভিনয় জগতেও আছেন, তার একটা ক্লিপ তো আপনাদেরকে দেখালাম। অভিনয় জগতেও আছেন, ডাক্তারের, আমি ডাক্তারি কোথায় কি করেন আমি বলতে পারবো না, ডাক্তারি মুভমেন্টে ছিলেন, কোথায় ডাক্তারি পেশা করেন নাকি এখন শুধু ফুল টাইম অভিনয় করেন সেটা বলা যাবে না। তবে খুব ইয়ে আর কি চতুর লোক, যেটা বুঝতে পারছি, এ করে অভিনয় করেন, সবই করেন, আর আরজি করের মুভমেন্টটাও কন্ট্রোল করছিলেন, বেশ একেবারে প্রাইম মানে ফোকাসে ছিলেন, মিডিয়াতে বক্তব্য রাখা ইত্যাদি করা, এটা কিন্তু উনি দিচ্ছিলেন, কিন্তু রেজাল্ট তো কিছু আসেনি। তখন মাঝখানে মানে শেষের দিকটা শুনছিলাম ওই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, মুখ্য সচিবকে মেল, নবান্নে মেল, এখন সব মেল টেল সব কোথায় কি চলে গেছে, এখন কিছু দেখিনি, দেখতে পাই না। আর রেজাল্টও তো বিগ জিরো, সে অর্থে কিছুই হলো না। এখন তো পুরো ধামাচাপা দিয়ে শাসকই এখন ফোঁস দেখাচ্ছে, শাসকই এখন ফোঁস দেখাচ্ছে। যদি এই মুভমেন্ট, আমি আজও বলবো আজকের দিনে দাঁড়িয়ে, যদি এই মুভমেন্টটাকে সবার জন্য ওপেন করে দেওয়া হতো না, এতদিন লাগতো না, এতদিন মুভমেন্ট হতো না। দেখতেন তার মধ্যে যে ওই সময় যে মানে এটা এটা উঠেছিল, যে ওয়েবটা ছিল না, আমি আমি বিশ্বাস করি, আমার সেই সময় খুব বিশ্বাস হয়েছিল অনেক কিছু হতে পারে। বিশেষ করে সাতাশে আগস্ট ছাত্র সমাজের ডাকে সোশ্যাল মিডিয়াতে যেটা ছিল আর কি, তো তখনও পালস যেটা ছিল না, দেখেছেন আপনারা, মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছিলেন, পুরো ভয় পেয়ে গেছিলেন। কিন্তু এই যে ইনারা মানা করেছিলেন, ওর সঙ্গে আমাদের কোনো যোগ নেই, ওটা রাজনীতির ব্যাপার, এসব বলেছিলেন। তো সেই মুভমেন্ট দানা বাঁধেনি। মানে যাদের জন্য মানে এ ব্যাপার, মানে মুভমেন্টে মানুষ যাবেন, যাদের নিরাপত্তার জন্য, ডাক্তারদের নিরাপত্তা এসব নিয়ে ডাক্তারকে মারা হয়েছে তার বিচার, তারাই যদি এরকম বলে দেন, নেগেটিভ করে দেন মানুষকে, ওদের সঙ্গে আমাদের কোনো যোগ নেই। ওনারা শুধু ওই রাস্তাতে ঘোরাফেরি ঘোরাঘুরি করতেন, আর শেষের দিকে যখন দেখলেন যে কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না, তখন মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া যাওয়ার ভীষণ একটা চেষ্টা, তারপরে ওই আর কি একেবারে পায়ে তো ধুলোই লোটালেন কার্যত বলা যায়। তাই না? আবার আপনারা এটাও বলতে পারেন যে সবটাই তো প্ল্যানিং ছিল, অভিনয় করেই তো হয়েছিল যে এরকম একটা এ উঠেছে, চলো এরকম মুভমেন্ট করে এইভাবে কন্ট্রোল করবে, আর শেষ মুহূর্তে হয়ে যাবে। তাহলে মূল যে রাসটা, মানে বিরোধী যে রাস, সেটা মানে সেটা বেশি জায়গা পাবে না, তোমরা জায়গাটাকে ব্লক করে রাখো, ওদেরকে বেশি মুভমেন্ট আসতে দিও না। সত্যি আসতে দেওয়া হয়নি। বিজেপির ক্ষেত্রে তো দেখেছেন আপনারা, বিজেপির ক্ষেত্রে কি করা হয়েছিল, এমএলএ পাশ দিয়ে যাচ্ছে তাদের অফিস শর্ট লেগে, তাকে দেখে চিৎকার, অথচ অন্য দলের সব লোকজনদের বা ঘেঁষা লোকজনদের দেখা গেছে। তো তখনই এটা ক্লিয়ার ছিল, আমরাই ক্লিয়ার করেছিলাম সবার প্রথম যে মুভমেন্ট ঠিকই হচ্ছে না, ঠিক লাগছে না, এ মনে হচ্ছে এ মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে। এবং মাঝখানে আবার আপনারা দেখেছিলেন, শুনেছিলেন কুণাল ঘোষ এই কিঞ্জল নন্দকে নিয়ে বলেছিলেন ওই ছেলেটা একটু মানে ওকে মানে বাঁচিয়ে দিয়ে বলছে যে যে ওটা না বাকিদের বাকিদেরকে ব্যাপারে একটু সন্দেহ আছে, এই দেখো সেই দেখো, এ অতটা না, সূত্রের খবর, ও এইসব চাইছে না বলে কুণাল আবার ওই কিঞ্জলের পাশে দাঁড়িয়ে গেছিলেন। আর অভিনয় জগতের লোক অভিনয় করেন আর করেন, সেখানে শাসকের বিরুদ্ধে কতটা কি জোরালো ভাবে করতেই পারবেন এটা তো ভাববার। শাসকের বিরুদ্ধে কথা বলবেন, অভিনয়ের চান্স পাবেন বাংলাতে, বাংলা ইন্ডাস্ট্রিতে, সেটা হয় না। ফলে কিঞ্জলকে হয়তো সেটাও ভাবি নিশ্চয়ই ভাবা ভাবাবে, তো সেটা ভেবে তিনি কতটা স্বতঃস্ফূর্ত করতে পারবেন, কতটা মুভমেন্ট করতে পারবেন। তো আজকের দিনে দাঁড়িয়ে অনেক কিছু মানুষ প্রশ্ন তুলছেন, যেহেতু রেজাল্ট দেখতে পাচ্ছেন না। রেজাল্ট যদি হতো, আমি আবার বিশ্বাস করি যদি সেদিন সবাইকে একযোগে আহ্বানটা করতেন এই ডাক্তাররা, যে সবাই আসুন, পতাকা নিয়ে আসবেন না, বাকি সবাই আসুন, এ আসবেন না সে আসবেন না, প্রাক্তন বিচারপতি কেন এসছেন, অমুক কেন এসছেন, আরে কেন আসবেন না, সবাই তো মানুষ। আর ডাক্তার যিনি মারা গেছেন তিনিও মানুষ, মানুষকে ওইভাবে হত্যা করা হয়েছে, নির্যাতন করে, সেখানে মানুষ গর্জে উঠছেন, বিভিন্ন ফিল্ডের মানুষ গর্জে উঠছেন। তিনি তো পতাকা নিয়ে আসেননি, ভোট চাইতে তো আসেননি, তো সমস্যা কোথায়? কিন্তু এই এমনভাবে তাড়া করা হয়েছিল কার্যত, খুব অপমানজনক আমার নিজের দেখে মনে হয়েছিল। তখনই বলেছিলাম যে মুভমেন্ট ঠিক পথে এগোচ্ছে না, তো সত্যি হয়নি। কত ড্রামা, কত কি সিটডাঁড়া টিডাঁড়া, কত কি সব নিয়ে সব গেলেন, এখন বিগ জিরো, বিগ জিরো, কিছুই হয়নি। মাঝখান মাঝখান থেকে শুনলাম কত নাকি সব টাকা পয়সা তোলা হয়েছে, সাড়ে চার কোটি না পাঁচ কোটি টাকা উঠেছে, সেই টাকা কোথায় খরচ করছেন করেছেন কে জানে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আপনারা যেটা বলছেন যে মানে এ, তবে ওই ওটাও আছে আর কি, মানে ওটাও আছে, অভিনয়ের জগতেও যোগ আছে, অভিনয় জগতেরও যোগ আছে। তবে অভিনয় আমি যেমন আমি যেমন অভিনয় জগতে শুনিনি বা দেখিনি কখনো, মুভমেন্টে দেখেছি। ফলে মুভমেন্টে কিন্তু প্রচারটা হয়েছে। অভিনয় কোথায় কি করেছেন তাতে করে মানে ওই স্টিলের রডের বিজ্ঞাপন পেয়ে যাবেন, এত বড় অভিনেতা উনি কিন্তু ছিলেন না। ছিলেন কি? এত জানতেন আপনারা কেউ? কিঞ্জল নন্দ, ডক্টর কিঞ্জল নন্দ জানতেন? এত বড় অভিনেতা তো ছিলেন না, কিন্তু এই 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 মুভমেন্টে বেশ ফোকাস পেয়েছিলেন, বেশ ফোকাস পেয়েছিলেন, একটা পরিচিত মুখ হয়ে হয়ে মানে উঠেছিল আর কি। তারপরে দেখছি এই বিজ্ঞাপন। দর্শক, এই বিজ্ঞাপন নতুন তো নাকি এটা আগেকার বিজ্ঞাপন?
যাই হোক, বলবেন বলবেন দর্শক, জুনিয়র ডাক্তারকে রডের বিজ্ঞাপন দিতে দেখছি। জুনিয়র ডাক্তাররা সাধারণত আহ ডাক্তাররা সাধারণত কি কি করেন? ডাক্তারি করেন, ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত, কাঁধে এটা থাকবে। আর ডাক্তাররাও অনেক সময় বিজ্ঞাপন করেন। কি ধরনের বিজ্ঞাপন করেন? দাঁতের যদি ডাক্তার হয়ে থাকেন তখন দাঁতের ওই হয় না টুথপেস্ট বা মানে এই ধরনের মেডিকেল রিলেটেড কিছু বিজ্ঞাপন, কোনো ডাক্তার ওয়াটারের ব্যাপারে আছে না, জল ব্যাপারে, আমি ডাক্তারি রিলেটেড হেলথ রিলেটেড কিছু বিষয় ডাক্তাররা হয়তো বিজ্ঞাপনে আসতেই পারেন। ডাক্তাররা রডের বিজ্ঞাপন দেবেন, এটা তো মানানসই লাগে না। এখন উনি কি হিসেবে ওই জায়গাটা আদায় করেছেন, বিজ্ঞাপনটা পেয়েছেন, সেটা আমি ডিটেলস জানি না। এবার যদি আপনাদের এই নিয়ে কিছু জানা থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh টিভিতে।